হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যেহেতু দেখতে দেখতে শীতের একটা আভাস চলেই এসেছে বলতে গেলে, তাই দেরি না করে সবাইকে নিয়ে চলে গেলাম বাজারে। যে বাজার থেকে গরু মাংস কিনে এনেছি, আর সাথে থাকবে গরম গরম মজাদার খিচুড়ি। বোনকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে। যাওয়ার পরে খিচুড়ি রান্না করতে যা যা সরঞ্জাম লাগবে সব কিছুই কিনে নিয়েছি। আর খিচুড়ির সাথে তো অবশ্যই সালাদ লাগবে মাস্ট। এই যে বাসায় এসেই বোন সবকিছু বের করছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ অবশ্যই জানেন আমার বোনের হাতের রান্না কিন্তু বেশ মজা হয়। এই কারণে প্রত্যেকটা ভিডিওতেই দেখা যায় আমার এই বোনটি রান্নাবাড়া করে। এটাই হচ্ছে আমাদের মেইন শেফ, আর আমরা হচ্ছি ফাঁকিবাজি শেফ। এই যে এখানে প্রথমে গরু মাংস সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, এদিকে ডাল টাল ভেজে সবকিছু রেডি করছে। বনু যখন রেডি করে রেখেছে, এর মধ্যে আবার আমার আরেকটা আপু চলে এসেছে। এই কারণে আমি চিন্তা করলাম সবাইকে নিয়ে টুকটাক কিছু সন্ধ্যায় নাস্তা করা যায়। এই কারণে কিছু চিকেন ভেজে নিলাম, আর আমার ঘরে মোমো ছিল ওগুলো স্টিম করে নিলাম। সবাইকে নিয়ে একসাথে সন্ধ্যার নাস্তাটাও আমার হয়ে গেল। এরপর চলে আসলো বনু, যেহেতু গরু মাংসটা হতে সময় লাগবে, এক এক করে মশলা সব কিছু দিয়ে ও যখন হাতে মশলাটা মাখাচ্ছিল, এত সুন্দর কালার আর এত সুন্দর ঘ্রাণ আসছিল, মনে হচ্ছে গরু মাংসটা মনে হয়েই গেছে, মানে এতটা ইয়ামি হয়েছিল তরকারি। বোন সুন্দর করে মেখে তারপর চুলায় বসিয়ে দিল, যেহেতু মাংসটা হতে সময় লাগবে। আর ওদিকে আমরা আমাদের সেই একই আড্ডায় আবার মেতে উঠেছি, সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম। সবাই একসাথে হলে তো অনেক বেশি মজা করি আমরা। এদিকে মাংসটা সুন্দর করে কষানো হচ্ছিল, আরেকদিকে আমার বোন আরেকটা আপু চলে যাবে, এই কারণে কষানো মাংস থেকেই তাকে যেন আমরা খাওয়াই দিতে পারি, কোনো রকম একটু মাংস টেস্ট করাবো বলে তাড়াতাড়ি ঝটপট রান্না করছিলাম। তবে আপুকে অনেক বেশি মিস করেছি আমরা, যদি সবাই একসাথে মিলে খেতে পারতাম আরো বেশি মজা লাগতো আর খেতেও ভালো লাগতো। এই যে এদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, এই কারণে বোন এখানে এবার আলু দিয়ে দিবে। আলু দিয়ে সুন্দর করে আবার একটু কষিয়ে এরপর পানি দিয়ে দিবে। আর কষানোর মধ্যে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে আমাদের খিচুড়ির জন্য সুন্দর বড় একটা ডেকচি বসিয়ে দিয়েছে। পেঁয়াজ মশলা সবকিছু আদা রসুন দিয়ে এটা ভালো করে কষানো হবে। কষানো হলে এরপর চাল ডাল দিয়ে দিবে। এদিকে আমাদের কষানো হচ্ছে ময় মশলা, আর ওদিকে কিন্তু গরুর মাংসের ফ্লেভারে পুরো ঘরেই থাকা যাচ্ছিল না, এত সুন্দর স্মেল আসতেছিল। যেহেতু আমরা ভোজনপ্রিয় মানুষ, আমরা মজার মজার খাবার খেতে ঘুরতে ফিরতে পছন্দ করি। যদি কখনো আমার ভিডিও কারো ভালো না লেগে থাকে অবশ্যই স্কিপ করতে পারেন, কোনো বাধ্যতামূলক না যে দেখতেই হবে। এদিকে বলতে বলতে সুন্দর কষানো হয়ে গিয়েছে। এরপর বনু এখানে চালটা দিয়ে দিবে। চালটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে তারপরে দিয়ে দিবে হচ্ছে পানি। চালটা একটু বেশি ভাজা ভাজা করলেই খিচুড়িটা কিন্তু বেশ মজা হবে, একটা সুন্দর ফ্লেভার গ্রান আসবে। তো যাই হোক, সবকিছু মিলে যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই অনুরোধ থাকবে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের অবশ্যই ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব। আমার ভিডিওটি এই পর্যন্ত কি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।